নমস্কার, আমি Astrologer Dipti Ghosh। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে যে দু হাজার ছাব্বিশে কর্কট রাশির হেলথের জায়গাটা কিরকম থাকবে। আমি একটি ভিডিওতেই সমস্ত কিছু দিয়ে দিচ্ছি না, একটা একটা করে দিচ্ছি, যার যেটা দরকার সে সেটা দেখবে। তো কর্কট রাশির হেলথের জায়গাটা কিরকম থাকবে সেটা জানাটা খুব দরকার, কারণ হেলথটাই তো সব, স্বাস্থ্যই সম্পদ। তাহলে কর্কট রাশি বা লগ্ন হোক না কেন, আপনাদের দু হাজার ছাব্বিশে যেটা আমি এখনো পর্যন্ত দেখতে পেয়েছি অ্যানালাইসিস করে, যে খুব একটা যে প্রবলেমে ফেস করবেন তা নয়। তার মানে এটা নয় যে কিছু প্রবলেম ফেস করবেন। অবশ্যই এই যে প্রেডিকশনটি করবো এটা গোচরের ওপর ডিপেন্ড করে হবে, কারণ আপনার পার্সোনাল হরোস্কোপ তো আমি দেখতে পাচ্ছি না কর্কট রাশি বা লগ্নে। পার্সোনাল হরোস্কোপ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা শুধু আমি নয় সবাই বলবে। ফার্স্ট হাউস অর্থাৎ কর্কট রাশি বা লগ্ন, তার অধিপতি চন্দ্র। তো চন্দ্র প্রত্যেক সওয়া দুদিনে নিজের রাশি পরিবর্তন করে। নিজের রাশি পরিবর্তন করার ফলে মানে ফার্স্ট মুভিং প্ল্যানেট চন্দ্র, এর কারণে কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের বিশেষ করে মুড সুইংস এর প্রবলেম ভীষণ পরিমাণে দেখা দেয়। এবং জেনারেল দেখা যায় এদের একটা কোল্ড কাফের সমস্যা এদের থাকেই। এদের ষষ্ঠপতি মানে যেখানেই থাকুক না কেন কোল্ড কাফের সমস্যা কিন্তু এদের একটা থাকবেই। এরা ভীষণ ইমোশনাল হয়, আহ বিশেষ করে ইমোশনাল হয় পুষ্যা নক্ষত্রে যারা আছেন তারা বিশেষ করে ইমোশনাল হয়ে পড়েন। এবং অশ্লেষা নক্ষত্ররা তবু একটুখানি স্ট্রং হয়, কিন্তু পুষ্য নক্ষত্রে যারা আছেন তারা কিন্তু বিশেষ করে ইমোশনাল হয়ে পড়েন। আপনার টুয়েলভ হাউসে কিন্তু মে মাস অবধি থাকছে গুরু বৃহস্পতি। টুয়েলভ, ছয়, বারো, আট এগুলো নেগেটিভ ঘর। এখানে যখন বৃহস্পতি থাকবে তার মানে আপনাদের হেলথে কিন্তু প্রবলেম দেবে, সেটা বিশেষ করে পেট জাতীয় প্রবলেম, স্টমাক জাতীয় প্রবলেম, অর্থাৎ গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং এর সমস্যা, খাবার ঠিকঠাক ডাইজেস্ট না হওয়া, অথবা মেয়েরা কিন্তু পেটের যে কোনো প্রবলেমে ভুগতে পারেন। অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন্টের জায়গায় কিন্তু কোনো রকম প্রবলেম আসতে পারে। পিসিওডি, পিসিওএস ধরা পড়তে পারে মেয়েদের, এই রকম প্রবলেম কিন্তু দেখা দেবে কর্কট রাশি বা লগ্নের। তো দ্বিতীয় হচ্ছে যে জুন মাসে second June Jupiter transit position change করবে এবং আপনাদের ফার্স্ট হাউস বা প্রথম ভাব বা যেটাকে বলা হয় লগ্নেই চলে আসবে বা রাশিতে চলে আসবে, সেই সময় কিন্তু হেলথের বেশ উন্নতি দেখা যাবে। নবম হাউসে কিন্তু শনিদেব থাকছে। তো নবম হাউসে শনিদেব, যদিও নবম ঘরে থাকছে শনিদেব, কিন্তু তারপরও যেহেতু শনিদেব পছন্দ করে না ল্যাথার্জি জিনিসটা বা আপনি যে আলস্যতা নিয়ে আসছেন নিজের মধ্যে, সেটা যদি করেন তাহলে কিন্তু আপনাদের একটা ব্যথা শুরু হতে পারে। সেটা হচ্ছে কোমর থেকে পা অবধি এগুলো কিন্তু ব্যথার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তাই সেখানে কিন্তু আপনাদের শনিদেব যেটা পছন্দ করেন, একটুখানি ব্যায়াম করা বা নিজেকে একটুখানি অ্যাক্টিভ রাখা, এই জিনিসগুলো করতে হবে। একটুখানি স্টেবল থাকতে হবে এবং পরিশ্রমী হতে হবে, যেটা বলতে চাইছি স্বাস্থ্যের দিক থেকে। পাঁচই ডিসেম্বর রাহু এবং কেতুর একটা ট্রানজিট ঘটবে, এর প্রভাব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ওপর পড়বে। সেই সময়ও আপনাদের কিছু পেটের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তেইশে জানুয়ারি থেকে মঙ্গলের প্রভাব কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে নেগেটিভ হচ্ছে। তো সেই সময় যানবাহন বা ধরুন আপনারা যদি নিজস্ব গাড়ি ড্রাইভ করেন, বাইক চালান বা এমনি ফোর হুইলার চালান, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। এই সময় কিছু প্রবলেমস কিন্তু আপনারা ফেস করতে পারেন। তো ওভারঅল কিন্তু আমি একটা ইয়ার প্রেডিকশন আপনাদেরকে দিয়ে দিলাম যে এই সময় থেকে এই সময় এটা হতে পারে, এই সময় থেকে এটা সময় এটা হতে পারে। কিন্তু ওভারঅল দেখতে গেলে একটু নিজেকে মেনটেন করে ফিট রাখতে পারলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো যাবে। আর যেহেতু এটা সূর্যের বছর এবং আপনার কর্কট রাশি বা লগ্নের অধিপতি চন্দ্র, দুজনে মিত্র, তাই খুব একটা চিন্তা করার কিছু নেই। কিন্তু সূর্য কিন্তু ডিসিপ্লিন পছন্দ করে, সকাল তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা পছন্দ করে, ওগুলো একটু করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।